আজকে কয় তারিখ একত্রিশ তারিখ একত্রিশ তারিখ তাই না থার্টি ফার্স্ট নাইট বলে একটা রাত আছে কবে আজকে কয়েক ঘন্টা পরে তাই না থার্টি ফার্স্ট নাইটে আমাদের ছেলেমেয়েরা কি করে নাচ গান ইত্যাদি করে তাই না কেন করে কারণ একটা বিশ্বাস আছে থার্টি ফার্স্ট নাইট জিরো আর রাত বারোটা যখন বাজে তখন নতুন বছর শুরু হলো নতুন বছরের প্রথম মুহূর্তটা যদি আনন্দ তাহলে আমাদের সারা বছর এই যে বিশ্বাসটা এটা ইসলামিক বিশ্বাস তাই না তবে এটা বিজ্ঞানসম্মত বিশ্বাস নাকি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলেরা আছে আমাদের ছাত্ররা যারা একটু ধর্মবিরোধী বিজ্ঞান ভিত্তিক অসাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা চাই তার মানে শরীফ একটু পড়া যাবে না এসব পড়া যাবে না বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই সেই বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞানে কি বলে পহেলা বৈশাখে এসো হে বৈশাখ এসো হে বৈশাখ বিজ্ঞান তো বলে যে বৈশাখ ডাক দিলে শোনে ঠিক না বিজ্ঞান বলে না বৈশাখকে ডাক দিলে শোনে না আর বৈশাখের তো ক্ষমতা আছে সব জরা জঞ্জাল উড়িয়ে নিয়ে চলে যাওয়া ঠিক না আছে না এটা হলো এটা হলো প্রাচীন প্রকৃতি পূজা অতি যুগে অসভ্য জঙ্গলি মানুষেরা যখন বৃষ্টি হতো না তখন গায়ে কাদা মাখত আমাদের দেশে একসময় ছিল তার মানে আমার যখন গায়ে কাদা মাথা থাকবে প্রকৃতি আমাকে বৃষ্টি দিয়ে দেবে ঠিক আছে না এই প্রাচীন প্রকৃতি পূজা প্যাগানিজম আমরা ইসলামের সমালোচনা করি ইসলাম নাকি অবৈজ্ঞানিক কেউ বলে না যে ইসলামের ভিতরে অবৈজ্ঞানিক কি আছে কিন্তু বর্বর প্যাগানিজম কে করছি যে থার্টি ফার্স্ট নাইটে রাত দুপুরে জিরো আওয়ারে একটু হাসি ফুর্তি করলে সারা বছরটাই ভালো যাবে তাই খুব ভালো কথা থার্টি ফার্স্ট নাইটে গরম পড়ে না শীত পড়ে এই প্রচন্ড শীতে বস্তির অনেক গরিব মানুষ বিশেষ করে শিশুরা কষ্ট পাচ্ছে না কোন মিডিয়ায় কোন যুবনেতা কোন সামাজিক নেতাকে বলছেন যে আমাদের নতুন বছর দুই হাজার পনেরো শুরু করব ঢাকা ইউনিভার্সিটির প্রাইভেট ইউনিভার্সিটির ঢাকার সকল যুবক যুবতীরা তাদের হুইস্কির টাকা জমায়ে বিহারের টাকা জমিয়ে পেপসির টাকা জমিয়ে ফ্লেক্সির টাকা জমিয়ে অন্তত দুজনে মিলে তিনজনে মিলে হলো একটা গরিব শিশুকে একটা শীতের কাপড় কিনে দিয়ে একটা দরিদ্র পরিবারকে একটা কম্বল কিনে দিয়ে জিরো আওয়ারে গরিবের পাশে দাঁড়িয়ে আমরা নতুন বছরটা শুরু করব এটা কি কেউ বলছে কারণ এই কথা বললে আমাদের যুবক যুবতী আমাদের নতুন প্রজন্মের ক্ষতি হবে ঠিক না ভাই নষ্ট হয়ে যাবে আমাদের শিল্প সাহিত্য কৃষ্টি কালচার ধ্বংস হয়ে যাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে আমাদের দেশ থেকে দুর্নীতি উৎখাত করা কষ্ট হয়ে যাবে তাহলে কেন বলছি না বলছি না তার কারণ হলো এই থার্টি ফার্স্ট নাইটের উদ্ভব করা হয়েছে একটা বিশেষ উদ্দেশ্যে সেটা হলো বাণিজ্যিক সাম্রাজ্যবাদ সারা বিশ্বের মানুষকে ভোগের নামে উদ্বেলিত করে তাদের সকল সম্পদ ছিনিয়ে নেওয়া এর দ্বারা দুটো উদ্দেশ্য হাসিল হয় একটা হলো ওরা ভোগবাদী হয়ে যায় খাও দাও ফুর্তি করো খাও দাও খাও দাও কাজে ওরা শুধু কেনবে আর আমরা টাকা জমাবো আর দ্বিতীয় হলো ওরা যখন ভোগবাদী হয়ে যায় ওদের ভিতর থেকে মানবতা মানবীয় মূল্যবোধ স্বাধীনতা সকিয়তা ধর্ম এগুলার থাকে না ওরা যেমন একটা কুকুর যেমন একটা গরু ভালো খেতে দিলেই পোষ মানে ওরাও তেমনই পোষ মানে ওরা পশুতে পরিণত হয়ে যায় তো ভাইরা আমরা আশেপাশে বাজির আওয়াজ শুনতে পাচ্ছি আর কিছুক্ষণ পরেই শুরু হবে কি হবে আমি মাঝে মাঝে আমার এই বিষয়টা আলোচনার উদ্দেশ্য ছিল না কিন্তু আপনাদের বুঝতে হবে যে এটা কোরআনের আলোচনার মূল বিষয় সকল দাওয়াতের মূল একটা বিষয় হলো অশ্লীলতা বন্ধ করো কারণ মানবতা টিকানো যায় না অশ্লীলতা ছড়িয়ে পড়লে মানব সভ্যতা থাকে না কিভাবে আধুনিক সভ্যতায়ও হিরোইন পাচার করলে মৃত্যুদণ্ড দেওয়া হয় জানেন না কারণ হিরোইন খেলে মানুষ শেষ হয়ে যায় হিরোইন খেলে ব্যক্তি মানুষ শেষ হয় আর সমাজে অশ্লীলতা ছড়লে পরিবার শেষ হয় মানব সভ্যতা শেষ হয়ে যায় অশ্লীলতার প্রসারের কারণে ইউরোপে আমেরিকার মূল নাগরিকদের ভিতরে হোয়াইট রেসের ভিতরে সাদাদের মানুষের জন্ম বন্ধ হয়ে গিয়েছে কথা বুঝতে পারছেন না? সেখানে তাদের জনসংখ্যা এখন অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে নতুন কর্মে দেওয়ার লোক নেই মানুষ রিটায়ার করছে সরকারের টাকার থেকে পেনশন নিচ্ছে কিন্তু নতুন ট্যাক্স পেয়ার জন্ম নিচ্ছে না তাদের সামনে উপায় যে বিদেশ থেকে বেশি বেশি লোক আনতে হবে সেক্ষেত্রে তাদের জাতীয় সত্তা নষ্ট হয়ে যাবে অথবা অটোমেটিক তারা নষ্ট হয়ে যাবে এই অসভ্যতা অশ্লীলতা যা মানব সভ্যতাকে ধ্বংস করে দেয় সুনামি হলে মহা পাঁচটা সুনামি হলে কিছু দেশ ধ্বংস হবে কিছু দেশ বাঁচবে কিন্তু যখন পরিবার উঠে যাবে মানুষের পরিবার গঠন সন্তান জন্ম দেওয়া পালন করা উঠে যাবে এক প্রজন্মের ভিতরেই মানব সভ্যতা নষ্ট হয়ে যাবে আর এই জন্যই সকল আসমানি ধর্মে অশ্লীলতাকে সবচেয়ে বেশি নিন্দা করা হয়েছে বলছিলাম অশ্লীলতার প্রজনন প্রসার বিপণন এর মাধ্যমে আমাদের যুব সমাজকে নষ্ট করা হচ্ছে তাদেরকে বস করা হচ্ছে আর জিনিস হচ্ছে এই যে থার্টি ফার্স্ট নাইটে কেউ কি বলবে যে থার্টি ফার্স্ট নাইটে আমরা কিছু গান বাজনা করব আর বস্তির কিছু ছেলে পেলে ফিরিয়ে এনে ওদের গান বাজনা শুনবো এটাও কি কেউ বলছে তাও বলছে না পয়লা বৈশাখে আমি একটা শাড়ি কিনবো একটা ইলিশ মাছ কিনবো আর এই গ্রামের গরিব মানুষের আর একটা ইলিশ মাছ কিনে দেবো তা কি বলছে তাও বলছে না অর্থাৎ এই সভ্যতার যত কিছু বানানো এটা ভোগবাদী এটা ইসলাম এবং অন্য সভ্যতার পার্থক্য এখানে খুব ভালো করে বোঝেন একটা কুসংস্কার আগামীকাল বলবো যদি মনে থাকে আর একটা হলো ইসলাম আত্মা মন মানবতা এবং ব্যক্তি নিয়ে আমাদের ইসলামে দুটো ঈদ আছে আছে না এই দুটো ঈদ উপলক্ষে মুসলমানেরা নিজেরা দুই কেজি গোস্ত খাওয়ার আগে সারা বিশ্বের মুসলমানরা কয়েক বিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করে করে না গরিবদের জন্য তার মানে তুমি আগে ঈদের আনন্দ করার ফিতরা দিয়ে যাও জাকাত দিয়ে দাও যেন গরিবেরা তোমার আগে আনন্দিত হয় তোমার ছেলে পেলে সেমাই খাওয়ার আগে যেন গরিবেরা খায় কোরবানির গোষ্ঠ তোমার ঘরে ঢোকার আগে যেন গরিবের ঘরে ঢোকে তুমি দুরাকাত নামাজ পড়ো আত্মাকে শান্তি দাও গরিবদেরকে দাও তোমার মন শান্ত হোক এরপরে তুমি খেলাধুলো করো ফুর্তি করো মিষ্টি খাও সময় খাও তোমার দেহ জৈবিক চাহিদা মিটুক তাহলে মিলে তোমার আনন্দ একটা হলে হবে না কিন্তু বৈশাখে নাইটে অথবা ভ্যালেন্টাইন ডেতে কোনো ত্যাগের কথা আছে নেই আমরা একটা পাশবিক কথার দিকে যাচ্ছি শুধু ভোগ আর ভোগ খাও আর খাও যদি পহেলা বৈশাখে আমাকে শাড়ি দিতে না পারো তাহলে দড়ি কিনে দিবা অসভ্য বর্বরতা দশটা শাড়ি থাক আমার একটা শাড়ি কিনে মিডিয়াগুলো মিডিয়া গুলো এমন ভাবে অসভ্যতা তৈরি করেছে পরিবার ভাঙবে মানুষ গলায় দড়ি নেবে বিশৃঙ্খলা হবে সন্তানরা বিচ্ছিন্ন হবে নো প্রবলেম তারা টাকা পাবে যারা সমাজের ভালো চান এটা বুঝতে হবে আমি অবাক হই আমার নাতি পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স ওই পেপার জড়ে গুলি বানাই আমি গেলে গুড়ি মারে কথা বোঝেন ও কথা তে শিখেছে আমাদের ঘরে টিভি নেই কারণ কম্পিউটারে মোবাইলে যত গেম আছে কি গুলি করা আনন্দ দুই রকম একটা হলো মানবিক ত্যাগের আনন্দ একটা মানুষ পানিতে ডুবে যাচ্ছিল আপনি ঝাঁপ দিয়ে যে পড়ে নিজের জীবন বিপন্ন করে ওকে তুলে এনেছেন এই তুলে আনার ভিতরে আনন্দ আছে না বিশাল আনন্দ আছে আপনি নিয়ত করেছিলেন দু কেজি গোশত কিনবেন একটা অসহায় মানুষ এমনভাবে এসে পড়লো যে আপনি টাকাটা ওর হাতে দিয়ে দিলেন কষ্ট লাগছে আপনি গোশত কিনতে পারলেন না কিন্তু খুব একটা আত্মিক তৃপ্তি লাগছে তাহলে খাওয়ার যেমন আনন্দ আছে খাওয়ানোর আনন্দ আছে ভোগের যেমন আনন্দ আছে ত্যাগেরও আনন্দ আছে বর্তমান আমাদের নতুন প্রজন্ম ত্যাগের আনন্দ জানে না ওদের যত গেমস আছে সব আছে ধাক্কা মেরে গাড়ি চালায় তাও ধাক্কা মেরে ফেলে দিতে হবে গেম খেলবে ধাক্কা মেরে ফেলে দিতে হবে ভাঙার আনন্দ পোড়ানোর আনন্দ মারার আনন্দ ধাক্কা দেওয়ার আনন্দ ভোগের আনন্দ পাশবিক আনন্দ এরা বোঝে কিন্তু বাঁচানোর আনন্দ ত্যাগের আনন্দ দানের আনন্দ এটা এরা বোঝে না কাজেই ভাইরা ইসলাম বলছে না তুমি অশ্লীলতা বন্ধ করো